একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন, Tripura র তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং Tripura শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বুধবার সকালে আগরতলা টাউন হল প্রাঙ্গণ থেকে এক সুবিশাল শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রাটি গোটা আগরতলা শহর পরিক্রমণ করে পুনরায় আগরতলা টাউন হলের সামনে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহম্মদ, Tripura র শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ বললেন, একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা ভাষা সহ পৃথিবীর সকল ভাষাভাষী মানুষকে তিনি গভীর শ্রদ্ধা জানান। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির এই দিনে আন্দোলনরত ছাত্র সমাজকর্মীদের উপর বর্বর পুলিশ গুলি বর্ষণ করলে রফিক, সালাম, আব্দুল জব্বার, শফিউল, সালাম, বরকত সহ অনেক তরুণ শহীদ হন। এই দিনটি তাই ভাষা শহীদ দিবস হিসেবেও পরিচিত।
ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজকের এই দিনে আমি বাংলা ভাষা সহ পৃথিবীর সকল ভাষাভাষী মানুষের মানুষকে জানাই গভীর শ্রদ্ধা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।